বিয়ের পরও মেয়েদের একমাত্র আনন্দের জায়গাই থাকে বাবা বাড়ি, সব থেকে আনন্দের জায়গা এটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ফারহানা, আমার চ্যানেলে আপনাদের আরেকবার স্বাগত। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। জ্যৈষ্ঠ মাসের মিষ্টি মধুর রস নিতে বাবার বাড়ি হাজির, সব বোনেরা মিলেই গেলাম। এর ভিতরেই আছে আমার ছেলের এক্সাম, একটা লং ছুটি ছিল, প্রায় শেষ এক্সাম। তো গেছি এখানে আমার চাচির বাড়ির জামরুল গাছ, আমাদের বাড়িতে মোটমাট সব গাছই আছে। তো জামরুল গাছ থেকে আমরা বোনেরা সবাই মিলে জামরুল পাড়তেছি। জামরুল খেয়ে এরপরে আম ভর্তার পালা, আম ভর্তা খাবো। এক চাচি এসে বলছে যে তার গাছের আম আছে, আম পেড়ে আমরা ভর্তা করে খাবো, খাওয়ার জন্য আমাদের। তো এবার আম গাছে বেশি একটা আম হয়নি, তারপর আল্লাহ যা দিছে আলহামদুলিল্লাহ। দেখেন কত কষ্ট করে সবাই মিলে জামরুল পাড়তেছি, এত কষ্ট, বা এত ছোট ছোট বাচ্চা আছে সবাই, ওরা প্রতিদিন এসে খাই। তারপর ওইভাবে তেমন কিছু ছিল না, যেটুকু ছিল আমরা বোনেরা মিলে ট্রাই করতেছিলাম, আর নিচে পড়তেছিল আর বাচ্চারা কুড়াই নিয়ে যাচ্ছিলো। এটা একটা আলাদা মজা। ছোট ছোট গাছে দেখেন কত সুন্দর আম হয়েছে, দেখতে অনেক ভালো লাগে এইগুলা। তো তারপরে আমার মেজো বোন গাছে উঠছে, পাড়াটা সো টাফ ছিল আমাদের জন্য এখানে। তারপর সবাই মিলে চেষ্টা করে জামরুল পারছি। তো জামরুলটা অনেক টেস্ট ছিল, দেখেন কত ছোট পিচি ও জামরুল খাইতে চলে আসছে। তো এটাই আনন্দ, খাওয়ার থেকে বেশি আনন্দ হচ্ছে এটা সবাই মিলে খাওয়াটা। তো উপর পাশে একটা ঘর ছিল, কাঠের ঘর, ওখানে টিনের উপরে পড়তেছিল। তো আমি ওইগুলা কুড়াই নিয়ে আসতেছিলাম যে সবাই মিলে খাবো, কারণ দেখা যাচ্ছে কুড়াইলে খাইলে কেউ পাবে কেউ পাবে না, এই জন্য চিন্তা করলাম সবাই মিলে খাবো, এই জন্য এক জায়গায় সবগুলো কুড়াই সংগ্রহ করতেছি, করে তারপরে খাবো। তো যেহেতু বৈশাখ মাস, এখন ধানের সময়, আমাদের এখানে তো প্রচুর ধান হয়। এবার আল্লাহর রহমতে সবার খুব ভালো ধান হয়েছে। তো এখানে দেখেন ধানের কাজ চলতেছে। তো আমরা জামরুল খেয়ে এবার চলে গেলাম আম পাড়তে, আম ভর্তা করব। এটা তো সব থেকে মজার জিনিস, আমের সময়, কাঁচা আমের সময় কাঁচা আম ভর্তা খাওয়া হবে না, তারপরে গ্রামের বাড়িতে এসে এটা তো অসম্ভব জিনিস। তো এই জন্যে আম পাড়তে চলে আসলাম। এই আমটা পাকলে বেশি মজা লাগে না, এই জন্য আমরা মূলত সবাই কাঁচা এই আমটা খাই। তো যেটুকু পারা গেছে আমরা এটা পারছি। আর ভর্তা কোনো সময় একা খেলে ভালো লাগে না, সবাই মিলে এটা খাইলে ভালো লাগে। তো সবার যাতে হয়, অনেক মানুষ, প্রায় পনেরো জন তো হবেই। তো এই জন্যে সেই হিসেবে পনেরো জনের যতটা আম লাগবে সব আম আমরা এখান থেকে কালেক্ট করে তারপরে যাব হচ্ছে আম ভর্তার কাজে। তো সবাই মিলে না একসাথে কাজ করলে না অনেক ভালো লাগে। দেখা যায় আমি আমি আমার ছোটো বোন মিলে আম পাড়তেছি, আবার সব ভাই বোনেরা মিলে ভাগ করে নিছি যে এ ভর্তার একটা অংশ করবে, ও ভর্তার একটা অংশ করবে। আর আম ভর্তার মজা হচ্ছে কলার পাতা। এইগুলা না ছোটোবেলার স্মৃতিগুলো একদম মানে ফুটে ওঠে, মানে ছোটোবেলায় আসি আম ভর্তা, কলার পাতায় আম খাওয়া, কলার পাতার নিচে চুষে চুষে আম খাওয়া। তো আমরা দেখেন চলে আসছি আম কুড়াইতে। তো আম কুড়ানো হয়ে গেলে তারপরে ভর্তা হবে, এটা আমার দায়িত্ব পড়ছে, ছেলে আরেকজনের দায়িত্বে, মশলা বাটা আরেকজনের দায়িত্ব, তো মরিচ ভাজা একজনের দায়িত্ব ছিল। আমি চিন্তা করলাম না আমি মরিচটা গুঁড়া করে দিই, তো লবণ দিয়ে মরিচটা গুঁড়া করতেছি। আর এইদিকে কলার পাতার খিলা তো শুরু হয়ে গেছে, এটা আমাদের এদিকে খিলা বলে, এখন কোথায় কি বলে আমি জানি না। যারা যারা দেখছেন তাদের অঞ্চলে কি বলে এটাকে আমাকে জানাবেন কমেন্টসে। তো এই মজা হচ্ছে, সবার একটা একটা করে দেওয়া হবে। দুইটা কলা, বড় বড় কলার পাতা কেটে নেওয়া হয়েছে। মানে আম ভর্তা এটাই না খেলে যেন মজাই লাগে না, এটাই আমের মজাটাই, এখানে আম ভর্তার মজাটাই। তো সাইজ ভাগ করা আছে, কে কত বড় নেবে কে কত ছোট নেবে। এখানে যেন ছোটোবেলায় সব কিছু মানে ছোটোবেলায় ফিরে যাচ্ছি এরকম একটা ফিল। তো আম ভর্তা প্রায় শেষ, দেখেন বাচ্চারা তো অলরেডি ট্রাই করতেছে এইভাবে চুষে খেতে হবে। তো আমি এখানে মাখাচ্ছি, একটু মশলা বাটতে হবে, মশলাটা একটু কম হয়েছে। তো আমার ইয়েরে চাচাতো বোনরে বললাম যে বেটে দিতে, ও বাটছে, ওর হচ্ছে মশলা বাটার দায়িত্বে। তা ও হচ্ছে মশলা বেটে নিয়ে আসতেছে, পরে মশলাটার ভিতরে দিয়ে তারপরে হচ্ছে খাবো। এখানে আনন্দের বিষয়টা হচ্ছে কি, আমরা সবাই, আমরা বোনেরাই শুধু না, এখানে চাচা চাচি সবাই এক জায়গায় হয়ে আনন্দ করি, খাওয়া দাওয়া করি, এই কাজগুলা। এই জন্য বেশি ভালো লাগে যেখানে মুরব্বিরাও থাকে, তারপরে ইয়েরাও থাকে। তো দেখেন এবার হচ্ছে বিতরণের পর্ব, এটা আমার দায়িত্ব পড়ছিল, আমি সবাইকে দিচ্ছিলাম। ও দিতে যেয়ে নিচের থেকে সবার রস পড়ে যাচ্ছে, এ বলতেছে একটু আমার রস দাও, বেশি করে রস দাও। তো এই ভিডিওগুলোতে কি হয়, পর আমার এটা কিছুদিন পরেই করা, তো যখন ভিডিওগুলো করতেছিলাম মনে হচ্ছিল যেন সবগুলো সব কিছু নতুনই ঘটতেছে, এখনই আজকেই ঘটছে, এরকম একটা ফিল হচ্ছিল। তো একটা একটা ভালো লাগা, একটা স্মৃতি ধরে রাখা, এই ভিডিওগুলোর মাধ্যমে স্মৃতি ধরে রাখা যায়। তো সবাই নিতে আসছে, আমি সবাইকে দিচ্ছি এখানে। তো দেখেন ভাগ করা না সব থেকে একটা কঠিন বিষয়, সবাইকে ভাগ করে দাও, ছোটদের অল্প বড়দের, এর ভিতরে কার কোনটা আসতেছে এটাও তো মাথায় একটু ই করে, এবার সবাই এক জায়গায় নিয়ে এসে তো দেখেন এবার চোষার পালা, এইটাই হচ্ছে সব থেকে মজার কলা পাতা আমের।
আম ভর্তায় সবাই চুষে চুষে রস খাচ্ছে নিচের থেকে। তো আমরা দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে এদিক থেকে ধানের কাজ চলতেছে। তো যেহেতু এটা আমি আগেই বলছি ধানের সিজন, সবথেকে বড় ধান হয় এই সময়, ফসল ওঠে ঘরে ঘরে। তো এখন এই যে ধান সিদ্ধ করে শুকায়, তারপরে এটা চাল বের করতে হবে। একটা ভাত খাওয়ার জন্য কত কষ্ট দেয় না। তো এটা ধানটা এইভাবে শুকানো হয়, এটা শুকায়, তারপরে হচ্ছে যখন পারফেক্ট শুকানো হয়ে যায় তখন মিলে দেওয়া হয় এখান থেকে চাল বের করার জন্যে। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা বিকালে গেছিলাম আমাদের নদীর পাড়ে। এর আগে ভিডিওতে আমার নদীটা দেখছেন পানি ভরা, এখন দেখেন নদীতে একটুও পানি নেই, পুরা শুকনা চর হয়ে রয়েছে, একদম পুরা নিস্তব্ধ, ফেটে গেছে পানির অভাবে। কি জিনিস তাই না, এক সময় এখানে পানির অভাব ছিল না, আর এখন পানির অভাবে ফেটে গেছে। এটাই হচ্ছে জীবন, জীবনে পূর্ণতা এভাবেই আসে, আবার জীবন শূন্য হয়ে যায়। তো এখানে ই করার পরে আমরা রাত্রে চলে আসছিলাম, যেহেতু আমার ছেলের এক্সাম ছিল, আমরা রাত্রে সবাই মিলে চলে আসছিলাম। তো আমার ভিডিওটা এই পর্যন্ত যারা কন্টিনিউ করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।